হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা মেশিন, টোটাল কোম্পানি। এটার মধ্যে আপনার ওয়ান বাটন ফাংশন মধ্যে আপনার হ্যামার এবং ড্রিল দুইটা অপশন ইউজ করতে পারবেন। তিনটা ডেলিভারি এর সাথেই দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, চারটা ফাংশন এর মধ্যে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হ্যামার, হ্যামার প্লাস ড্রিল এবং ড্রিল, তিনটা অপশন পাবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মধ্যেও আছে। আপনার হচ্ছে গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রুপ কাটার পর যে আপনার ওয়াল চাষটা হয়, সেই কাজটা এই মেশিনটার সাহায্য করতে পারবেন। ওয়াল ড্রিলও কিন্তু মেশিনের সাহায্য করতে পারবেন। এটা হচ্ছে আপনার চব্বিশ এম এম এর একটা মেশিন, চব্বিশ এম এম এক সাইড কার্বন এটা সাথে দেওয়া আছে, তিনটা ড্রিল বিট সাথে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অফিসিয়ালভাবে তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে গিয়ে এটার বর্তমান দাম, ডিটেলস, ভিডিও ডেমো দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পাবেন। ভিতরে একটা কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যাতে লং টাইম ইউজ করার পর গরম যাতে না হয়। দেখতে পাচ্ছেন কোনটাতে কত এমএম পর্যন্ত আপনার কাজ কত পাবেন সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। চার থেকে ছাব্বিশ এমএম পর্যন্ত আপনার ওয়াল ড্রিল করতে পারবেন এটার সাহায্যে, কাঠ ড্রিল করতে পারবেন। আর তারপর হচ্ছে হ্যামার অপশন দিয়ে আপনার হচ্ছে গ্রুপ কাটিংয়ের পর আপনার ওয়াল চাচতে পারবেন, ওয়াল ভাঙতে পারবেন টুকটাক। এছাড়া আমাদের কাছে আটশো ওয়াট আছে, নয়শো পঞ্চাশ ওয়াট আছে। আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখে সেখান থেকে আপনার মন মতো চয়েস করে তারপর নিতে পারেন। আমাদের কাছে টোটাল ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, ইনকো ব্র্যান্ডের আছে, অ্যামটব আছে, ওয়াটফো আছে, ক্রাউন আছে, মাকিতা আছে, বস আছে, টোলসেন আছে, ডিসিএ, ডংচেং, এইচডাব্লিউ, এ ধরনের আমাদের কাছে প্রায় একশো প্লাস অধিক ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। ওইখানে গিয়ে আমাদের সকল ধরনের পণ্য দেখে তারপরে বিস্তারিতভাবে দেখে অর্ডার দিতে পারেন। আপনি অনলাইনেও নিতে পারবেন, সরাসরি আমাদের শপে আসতে পারেন, Gulistan Sundarban square super market, Dhaka. আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে চেয়ে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।